নমস্কার সকলকে, সুপ্রভাত। আবার সকাল সকাল খবরটা চলে এসেছি, যদিও একটা লম্বা বিরতির পর 2-3-4 দিন একটি বিরতি গেল, এর মাঝে ফাইনাল হয়েছে। যথারীতি আমরা দুর্দান্ত পারফরমেন্স করার পরেও ট্রাইব্রেকারে সেই হার, আবার আইএফএ শিল্ডের পুনরাবৃত্তি দেখলাম, বেশ হতাশ হয়েছিলাম। মানে আপনাদের সঙ্গে কথা বলা থেকে আরম্ভ করে এই অনুষ্ঠান করা, এই সেগমেন্ট, কোনো কিছু ইচ্ছা ছিল না, মন থেকে স্বাভাবিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছিলাম। কিন্তু ওই যে আমরা দায়বদ্ধ, আমরা আমাদের সেগমেন্ট নিয়ে আপনাদের কাছে পৌঁছাবো, এটা আমাদের একটা দৃঢ় প্রতিজ্ঞা। তাই জন্যে আমরা আবার ফিরে এলাম 2-3 দিনের বিরতি মাঝখানে। তো শুরু করব আজকে আমাদের এপিসোড খবরদার কাগজ পাঠ। আমাদের আজকের এপিসোডেও দুটি খবর রয়েছে, সেই খবর নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরব। দৈনন্দিন পত্রিকার যে খবর বেরিয়েছে সেখানে কিভাবে প্রতিবেদন কিভাবে পরিবেশনা করা হয়েছে সেইটা আপনার সামনে আপনার তুলে ধরব। শুরু করব আজকে আমাদের প্রথম খবর দিয়ে। আমাদের প্রথম খবর এটি জাগো বাংলার একটি প্রতিবেদন। সাফে সৌমাদের সামনে পাক ক্লাব। মেয়েদের সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপে ইস্টবেঙ্গল বৃহস্পতিবার তাদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে পাকিস্তানের ক্লাব করাচি সিটি এফসির বিরুদ্ধে। খেলা কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে দুপুর 1টা 45 মিনিটে। প্রথম ম্যাচে ভুটানের ট্রান্সপোর্ট ইউনাইটেড লেডিসকে 4-0 গোলে উড়িয়ে দিয়েছে লাল হলুদের মেয়েরা। নেপালের এফপিও ইস্টবেঙ্গলের সঙ্গে 3 পয়েন্ট নিয়ে যুগ্মভাবে শীর্ষে। করাচি সিটিও অপরাজিত রয়েছে। নিজেদের ম্যাচ প্রথম দুই ম্যাচে তারা ড্র করেছে। সেরা দুটি দল নকআউট পর্বে যাবে। ইস্টবেঙ্গল কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ বলেছেন, আমরা প্রথম ম্যাচ জিতেছি, এখন আমাদের ফোকাস পুরোপুরি করাচি ম্যাচ। এটা ভারত পাকিস্তান ম্যাচ, অবশ্যই চাপ থাকবে। করাচির জন্য মরণ বাচন ম্যাচ, তাই ওরাও লড়াই করবে। আমরা ইতিবাচক মানসিকতা নিয়ে শুরু করব। গোলের মধ্যে রয়েছে ফাজিলা ইয়াকুপুত, রেস্টি নানজিরি, সুলঞ্জনা রাউতরা। চোটের কারণে পাক দলের বিরুদ্ধে নাও খেলতে পারেন সুইটি দেবী। এই ছিল আমাদের প্রথম প্রতিবেদন। আমাদের মহিলা দল যারা সম্ভবতই আজ করাচিতে 1টা 45 মিনিটে করাচির বিরুদ্ধে নামছে তাদের দ্বিতীয় ম্যাচ খেলতে। প্রথম ম্যাচে দুর্দান্ত জয় পেয়েছে ট্রান্সপোর্ট ইউনাইটেডের এগেনস্টে, 4-0 গোলে যে জয় আমরা সকলে দেখেছি, সেই জয় ধারা বজায় রাখতে দ্বিতীয় ম্যাচ আজকে পাকিস্তানের করাচি ইউনাইটেডের করাচি সিটি এফসি তার বিরুদ্ধে 1টা 45 মিনিটে আজকে খেলাটা আছে। তো আমরা আশা করব প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও তারা ভালো পারফরমেন্স করবে এবং এক মানে দুর্ধর্ষ পারফরমেন্সের মাধ্যমে একটা জয় তুলে নেবে। মহিলা দল তো ভালোভাবে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এএফসি চ্যাম্পিয়ন্স লিগে শেষ মুহূর্তে কোয়ালিফাই করতে পারেনি পরের রাউন্ডের জন্য, কিন্তু সেখানেও কিন্তু ভালো পারফরমেন্সের ছাপ তারা রেখেছে। তাই আমরা আশা করব যে সাফ চ্যাম্পিয়নশিপেও তারা ভালো মানে পারফরমেন্সের মাধ্যমে নিজেদেরকে আরেকটা অন্য মাত্রায় তুলে নেবে। এবং আমি বলবো ইস্টবেঙ্গল কিন্তু অন্যতম দাবিদার এই সাফ চ্যাম্পিয়নশিপ, ক্লাব চ্যাম্পিয়নশিপে তারা কিন্তু অন্যতম দাবিদার। এই ছিল আমাদের প্রথম প্রতিবেদন। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় প্রতিবেদন। চলে আসছে আমাদের দ্বিতীয় প্রতিবেদনে। এটি সংবাদ প্রতিদিনের একটি প্রতিবেদন, লিখেছেন সাংবাদিক দুলাল দে। সোমবার সুপ্রিম কোর্টে যাচ্ছে ISL ক্লাবরা। সোমবার সুপ্রিম কোর্টে যাচ্ছে ISL ক্লাবগুলো, যেখানে বর্তমান পরিস্থিতি তুলে তারা পরিষ্কারভাবে জানতে চাইবে এই কঠিন পরিস্থিতিতে তাদের করণীয় কি। কারণ ফেডারেশনের তরফ থেকে যেহেতু বরাবরই বলা হচ্ছে বিষয়টি এখন কোর্টের বিচারাধীন, স্বাভাবিকভাবে ফেডারেশনের থেকে এখনো পর্যন্ত কোনো রকমের সদুত্তর না পেয়ে ফের কোর্টের দ্বারস্থ হচ্ছে ক্লাবগুলো। বুধবার ISL ক্লাবেরা একটি বৈঠকে বসেছিল। এই বৈঠকে অন্য ক্লাবের সঙ্গে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গলেরও প্রতিনিধি। তাতে দীর্ঘক্ষণ আলোচনা হয় পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত। সেখানেই সোমবার ফের সুপ্রিম কোর্টে যাওয়া নিয়ে সিদ্ধান্ত হয় বলে জানা গিয়েছে। এই বৈঠকে মোহনবাগানের প্রতিনিধি বিনয় চোপড়াও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। বিনয় চোপড়া বলেন, যেহেতু পুরো বিষয়টি কোর্টের বিচারাধীন, তাই ক্লাবগুলো একবার কোর্টের কাছে যাওয়া উচিত। ফেডারেশনের deputy secretary general Satyanarayan club জোটকে তাদের চিঠির প্রাপ্তি স্বীকার করে জানিয়েছেন, ক্লাব জোটের চিঠি তারা পেয়েছেন। একই সঙ্গে সবাই মিলে এই সমস্যা খুব দ্রুত সমাধান করার চেষ্টা করা হচ্ছে তাদের তরফ থেকে। ক্লাব জোটের দেওয়া চিঠির 12 নম্বর পয়েন্টে বলা হয়েছে, একসঙ্গে ক্লাবগুলো লিগ আয়োজন করতে চায়। সেই পয়েন্ট তুলে ধরে সত্যনারায়ণ আরও বলেছেন, ফেডারেশন আগেই এই ধরনের একটি প্রস্তাবের কথা বলেছিল ক্লাবগুলোকে। একই সঙ্গে তিনি ক্লাব জোটদের জানিয়েছেন, আগামী 20শে ডিসেম্বর ফেডারেশনের জেনারেল মিটিংয়ে এই ক্লাব জোটের এই প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সেই আলোচনা থেকে যা নির্যাস উঠে আসবে তা জানিয়ে দেওয়া হবে ক্লাব জোটকে। এদিকে সত্যনারায়ণের এই চিঠি দেওয়ায় বিষয়টি অনেক কার্যকরী কমিটির সদস্যরা ভালো চোখে দেখছেন না। এই চিঠির বিষয়ে অনেক কার্যকরী কমিটির সদস্যরাই কিছু জানেন না। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, বিষয়টি ফেডারেশনের ব্যর্থ হওয়ার পরেই কেন্দ্রের কাছে গিয়েছে, সেখানে সত্যনারায়ণ কিভাবে কার্যকরী কমিটির সদস্যদের না জানিয়ে ক্লাব জোটকে চিঠি দিলেন। সত্যনারায়ণ নিজে এই বিষয়টি ক্লাবগুলোকে বললেও ক্লাবের প্রতিনিধিরা নিজেরাই জানেন ফেডারেশনের সবাই প্রস্তাবটি পাশ হওয়ার সম্ভাবনা কম। কারণ যদি এই কাঠামোর লিগটি অনুষ্ঠিত হয় তাহলে পুরো ক্ষমতাই ফেডারেশনের হাত থেকে চলে যাওয়ার সম্ভাবনা ক্লাবদের হাতে। একই সঙ্গে ক্লাবগুলি জানে এত অল্প সময়ের মধ্যে দেশের সেরা লিগ আয়োজন করা তাদের পক্ষে অসম্ভব প্রায়। তার অন্যতম কারণ এই বিশাল আয়োজনের জন্য তাদের হাতে সময় বড় অল্প। এরপরে বড়দিনের ছুটি পড়ে যাবে, তারপর আসছে নতুন বছরের আবহ। এমন পরিস্থিতিতে ছোট আকারে লিগ করতে গেলেও যা পরিকাঠামো প্রয়োজন তা আয়োজন করাও যথেষ্টই কঠিন। এমন পরিস্থিতিতে পুরো বিষয়টি যেন বিষবাও জলে।
স্বাভাবিকভাবে ক্লাব জোটের এমন অবস্থায় দাঁড়িয়ে ফেডারেশনকে চিঠি দিয়েছে ঠিকই, পাশাপাশি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে। এমন অবস্থায় একমাত্র কোর্টই তাদের দিশা দেখাতে পারে। এই ছিল আমাদের দ্বিতীয় প্রতিবেদন। কি বলবো সেটাই বুঝে উঠতে পারছি না, মানে অদ্ভুত পরিস্থিতি। ভারতীয় ফুটবল ফেডারেশনের এই মানে যে গড়িমসি চলছে, কেন্দ্রীয় সরকার এর মধ্যে হস্তক্ষেপ করেছে, তারপরেও আজ পর্যন্ত ভারতীয় সর্বোচ্চ লিগ কিভাবে হবে, কি তার পরিকল্পনা, কি তার রূপরেখা, কি কবে তা শুরু হচ্ছে, তা নিয়ে কোনো নির্দিষ্ট সংকেত এখনো পর্যন্ত কোনো ক্লাব পায়নি। এবার ভেবে দেখুন, এতগুলো ক্লাব, বিশেষ করে আমাদের ইস্টবেঙ্গল ক্লাব একটা খরচা করে মরশুমে দল বানিয়েছে, কারণ কি লিগে খেলবে, লিগে খেলাটাই সবচেয়ে বড়, এবং তার সঙ্গে সুপার কাপ রয়েছে, ডুরান্ড কাপ রয়েছে, আইএফএ শিল্ড তো এবছর হয়েছে, মাঝখানে হচ্ছিল না। যাই হোক, এই সমস্ত টুর্নামেন্টও খেলবে, কিন্তু মূল তো দেশের লিগ, যেটা খেলে এশিয়ার মঞ্চে স্বীকৃতি পাওয়া, যেমন সুপার কাপের থেকেও এফসি গোয়া এবার আবার এএফসি শট পেল, সেরকম লিগ চ্যাম্পিয়নরাও পাবে। এবং দেশের সর্বোচ্চ লিগ, যেটার মাধ্যমে সারা দেশের সমস্ত সেরা ক্লাবেরা এক জায়গায় খেলে খেলে সেখান থেকে তারা স্বীকৃতি পায়। এই লিগের কোনো ঠিক নেই। তার মানে দেশের ফুটবল এবছরের ক্লাব ফুটবলের মানে রূপরেখাটাই পুরোপুরি ঘেটে গেছে বলতে গেলে। কি হবে তাহলে ক্লাবেরা যারা খরচা করেছে, আজকে ধরুন মোহনবাগানের টিম ছিল, ইস্টবেঙ্গল নতুন করে টিম ভালোভাবে বানিয়েছে, এছাড়াও আরও টিম যেমন নর্থ ইস্ট ইউনাইটেড, যারা যারা টিম বানিয়েছে তারা এখন কি করবে যতক্ষণ না এর কোনো, হ্যাঁ যদি জানা যেত যে হ্যাঁ চলো আগামী জানুয়ারি মাসের 15-20 তারিখ, যদিও ধারণা যে শুরু একটা হবে, লিগ অবশ্যই হবে, এটা আমরা আজও এখনো বিশ্বাস করছি, কিন্তু প্রশ্ন হলো তার তো কোনো নির্দিষ্ট সময় এখনো পাওয়া যায়নি। এবার ক্লাবগুলো, যেমন আমাদের ইস্টবেঙ্গল ক্লাব আপাতত ছুটি ঘোষণা করেছে, কারণ আগামী দিনে টুর্নামেন্ট নেই। যখনই ঘোষণা হয়ে যাবে যে 20 জানুয়ারি থেকে লিগ শুরু হবে, হয়তো তখন থেকে আবার ডেকে নেওয়া হবে টিমকে প্র্যাকটিসে। তার ঠিক মানে সেই ঘোষণা হওয়ার সাথে সাথেই, মানে এক মাস তো সময় দেবেই, যে কোনো লিগ শুরু হওয়ার আগে প্রত্যেক ক্লাবকে এক মাস সময় দিতে হবে, তাদের পরিস্থিতি বুঝে সেই পরিস্থিতি দিতে হবে। কারণ একটা দল তো অনেকেই তাদের ইয়ে বন্ধ করে দিয়েছে, তাদের সমস্ত অ্যাকশন প্রক্রিয়া সমস্ত কিছু স্টপ করে রেখেছে। কারণ একটা জিনিস চালাতে গেল, রানিং রাখতে গেলে তাকে তো খরচা করতে হয়, সেই খরচাটা এখন কে দেবে? প্রথম কথা স্পন্সররা চিন্তা, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে অবস্থায় স্পন্সররা ভাবছে যে কি হবে, কোনো ভবিষ্যৎ নেই আগামী দিনে, আদৌ লিগ হবে কি হবে না, তাহলে আমি কেন স্পন্সর করবো? এটা স্বাভাবিক, যে কেউ স্পন্সররা ভাববে। জানি না কি হবে, তবুও ওই মনে একটি বললাম, আমরা আশায় বাঁচে চাষা, সেরকমই আমরা সাধারণ ফুটবল সমর্থক, আমরা এই আশাতেই আছি যে লিগ হবে আর সেখানে আমাদের প্রিয় দল দাপিয়ে খেলবে, আমাদের লাল হলুদ পতাকা উড়ে আকাশে উড়বে। এই আশা নিয়েই আমরা আমাদের আজকের এপিসোড শেষ করব। আশা করি আপনাদের এপিসোড যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, আর আমাদের 12th man চ্যানেলের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
আরও নতুন নতুন খবর নিয়ে আমরা আবার আপনাদের সঙ্গে দেখা করব আগামী এপিসোডে। এই বলে আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।